Everyone, welcome back to my channel. তো আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। আর এটা আমি সেকেন্ড ব্লগ করলাম, কারণ হচ্ছে একটাই, তো পঞ্চানন্দ ঠাকুরের তলায় পূজা হয়েছে, সেটা অনেক লং বড় ভিডিও হয়ে যাবে। কালী পুজো আর পঞ্চানন্দ ভিডিও যদি একসাথে মিক্সড করে দিই, সেই জন্য একটা আলাদা ব্লগ করলাম। প্রসাদ ডিস্ট্রিবিউট করার জন্য সবাইকে দিয়েছি, এদেরও বাকি, তো দিয়ে আসি প্রসাদটা। তো এখানে সবাই মিলে এখন খেতে বসেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে। এটা বাবা পঞ্চানন্দের পুজো বলে সবাইকে দেওয়া হয়ে গেছে। এবার একটু খাওয়া যাক, একটু খাই, একটু তো খেতেই হবে সব কিছু, কারণ এতটা শুধু জল খেয়েছিলাম একবার, আর কিছুই খাইনি। তারপর পুষ্পাঞ্জলি, তারপরে খাওয়া দাওয়া। সবাই মিলে আবার একা, মানে অনেকে নির্জলাও ছিল, নির্জলা থাকা সম্ভব না, তা কী করবো, এরকম খেতে হচ্ছে।
পেট ভর্তি হয়ে গেল সাবু খেয়ে।
তো 4:30 বেজে গেল আমাদের পঞ্চানন্দ ঠাকুর পুজো হতে হতে। এবার কালী ঠাকুর পুজো হবে, আর কালী ঠাকুর পুজোটা আমি আলাদা সেই জন্য ভিডিওটা করলাম, কারণ অনেক বড় হয়ে যাবে দুটো যদি একসঙ্গে আমি ভিডিওটা ছাড়ি। মাঠের ধারে এসেছি, কারণ হচ্ছে দুর্বা তুলবো। এটা যেটা নিয়ে গেছিলাম কালকে, সেইটা ছিল হচ্ছে বাবা পঞ্চানন্দ ঠাকুরের জন্য, তো পুরোটাই শেষ হয়ে গেছে, সেই জন্য আবার কালী ঠাকুরের জন্য আবার এসেছি। তো এখানে টুকুপুকু এসেছে, সবাই এসেছে। আর ওরা কিন্তু সারা দুপুর ওই ঠাকুরতলায় বসেছিল। ওরাদের একটুখানি মানে খেলতে দেওয়া উচিত, একটু দৌড়োদৌড়ি করুক, এতটাই মানে ওরাও কষ্ট করেছে। একটা একটা করে তুলি। সেদিনকে যেরকম নিয়ে গেছিলো দিদা, পুরো কেটে নিয়ে গেছিলো, কেটে নিয়ে গেলে এখন আর বাঁচতে পারবে না, কারণ অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য এইভাবেই তুলে নিচ্ছি আমি। বাজনা চলে এসেছে। আর রাত্রে দেখো আমি এই শাড়িটা পরছি, এই যে বাজনার আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ কত জোরে বাজছে। তো এই শাড়িটা আজকে এখন আমি আর কি পরবো, তো এর সাথে এইটি পরছি, দেখো কত সুন্দর, এটা পুজোতে নিয়েছিলাম। তো চলো এটা পরে তোমাদের আমি দেখাচ্ছি এই শাড়িটা কীরকম লাগে। জাস্ট আমি অল্প একটু সেজেছি, মানে জাস্ট কানেরটা পরেছি আর এই যে এই শাড়িটা পরেছি, মানে কোনো মেকআপ আমি করিনি, কারণ এতটাই গরম হচ্ছে আর দুপুর থেকে যা ক্লান্ত লাগছে না, শরীর পুরো দুর্বল হয়ে গেছে। বাট এইরকম সেজেছি, দেখো আমার লুকটা কীরকম লাগছে, তোমরা কিন্তু আমাকে অবশ্যই বলবে আমার কীরকম লাগছে। তো এখানে বেশিক্ষণ থাকবো না, আমি কিন্তু যাব কালীতলায়, তো চলো ওখানে যাওয়া যাক। জাস্ট বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে দেখছি এত জোরে জোরে বক্সে গান বাজছে, এত সুন্দর লাগছিল না এই ঠাকুরের গানটা শুনতে। আর আমাদের বুবুকে কিন্তু ধরে রাখা যায়নি, বুবুরা এত খেলছে। তো বুবু শিবম কয়েকটা ফচকেরা ছিল, তারা এত সব খেলছে না, মানে ওদেরই আনন্দ। আর ঠাকুর ঘরটাকে পুরো বিয়েবাড়ির মতন সাজানো হয়েছিল, আর এত দারুণ লাগছিল ঠাকুর ঘরটা। আর মা কালী বাবা পঞ্চানন্দকে দারুণ লাগছিল। আর রাতে তো বাকি আছে, কারণ রাত্রির বেলা আরও সাজানো হবে ঠাকুরদের, এত মালা এত কিছু। তো বাবা পঞ্চানন্দের পুজো কিন্তু হয়ে গেছে, কারণ বাবা পঞ্চানন্দের পুজো দুপুরে হয় 12টার পরে, সেই জন্য করা হয়ে গেছে, হোমযজ্ঞ করা হয়ে গেছে। আর রাতে হবে কালী পুজো, তো তার জন্য পুরো আলাদা আলাদা আমাদের সব জোগাড় করতে হচ্ছে, সব দুতরফে, মানে একটা করে আর একজনের তারে রাখা যাবে না। আর এখানে দেখো আমি দুটো গরম গরম লুচি নিচে হাতে রাখতে পারছি না, কারণ আমাদের কেলোরা এসেছে, এদের তো খেতে দিতেই হবে। তার সাথে কিন্তু বিস্কিটও আমি দিয়েছিলাম। তো দুটো কেলো এসেছিলো, দুটো কেলোকে আমি খেতে দিয়ে কিন্তু খুবই খুশি। এতটাই গরম লাগছে সেই জন্য আমরা এইভাবে করে নিয়েছি। আর দেখো এখানে সবাই চলে এসেছি, এখানে সবাই মিলে আছি। তো এখন এটা পাড়াটা ঘুরবো, তারপরে করবো এখানে।
পুজো মানেই জানো বাচ্চাদের আনন্দ। তো বুবুরা এতই দৌড়াদৌড়ি করছিল, ওদের দেখতে দেখতে, ওদের ডাকতে ডাকতে মানে আমি পুরো হাঁপিয়ে গেছি, সেই জন্য একটা চেয়ারের মধ্যে বসে পড়েছি। আমাদের যেরকম একটা মন্দির আছে, পাশেই কিন্তু আরেকটা মন্দির আছে। আর আমাদের এখানে পূজা হওয়া মানেই কিন্তু পাশের মন্দিরটাতে ঢাক ঢোল বাজিয়ে পুরো পাড়াটা ঘুরে তারপর ওই মন্দিরে গিয়ে পূজা দিতে হবে, এইটাই কিন্তু নিয়ম। সেই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি ওই মন্দিরটাতে পুজো দেওয়ার জন্য। কারণ এসেছি এখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য, তো পুজোটা দেওয়া হচ্ছে। তো মুখে পুরো ঘামে ঘাম দিয়ে গেছে, কিচ্ছু করার নেই। আমরা এখানে চলে এসেছি আর পূজাটা এখনো হচ্ছে। আর এতই বুবুরা দৌড়দৌড়ি করছে, মানে পুরো ঘামে ঘাম দিয়ে গেছে। আর
এখানে আমরা সবাই খেলছি এর সঙ্গে,
সবাই খেলছে, কারণ সব ফচকেরা এসেছে এখানে, সবাই মিলে দৌড়াদৌড়ি করছে, খেলছে। মানে আজকে একটা বিশাল দিন।
খুব মজা হচ্ছে, একটা বিশাল দিন হচ্ছে।
আর এই বইয়ে আমাদের বরকি, এই দিনটার জন্য আমরা কবে থেকে অপেক্ষা করেছিলাম, মানে কত কবে থেকে, যেই থেকে ডেট ফিক্সড হয়েছে আর কি, যে এই ডেটে কালী পুজো হবে, সেই দিন থেকে আমরা অপেক্ষা করে আছি কবে কালী পুজো হবে, কবে কালী পুজো হবে।
সেই এক মাস আগে থেকে হ্যাঁ, যেই থেকে আমরা প্রথম ভেবেছিলাম যে পরীক্ষার যে টাইমটা আমাদের এতে ওই সময় আমাদের মানে পরীক্ষাটা হবে, ওই সময় কালী পুজোটা হবে ভেবেছিলাম, মনটা খারাপ হয়ে গেছিলো।
হ্যাঁ,
তারপরে মা বললো যে এই 28শে এতে পুজোটা হবে, তখন খুব মজা হচ্ছিল, সবাই ঘাম দিয়ে গেছে।
আর সত্যি তাই খুব মজা হচ্ছিলো, বাট এখন আর কি করা যাবে, কালী পুজোটা শেষ হয়ে যাবে। কিন্তু কালী পুজো খেলছিস
এরকম এর সঙ্গে আমরা খেলছি। হ্যাঁ, কালী ঠাকুরটা তো থাকবে সাজানো, এটা খুব ভালো লাগছে।
সত্যি তাই। আর কত সুন্দর আমরা সাজিয়েছি, তোমরা দেখেছো, মানে যা দারুণ যা লাগছে। তো এখানে পূজা চলছে কিন্তু, মানে আমাদের ঠাকুরমশাই পূজা। তোমাদের নাম কি?
কি বলছে?
চলো ঘরের মধ্যে যাই, কানটা পুরো তালা ধরে গেছে, সামনেটায় বসেছিলাম, মানে পুরো কানটা আমার শেষ, এতটাই মানে বাজনাটা বাজছিল। তো খুব আনন্দ হলো, মজা হলো। তো এখন একটু রেস্ট নেবো, তারপরে আবার কিন্তু যাবো। তো এতটাই গরম লাগছিল, সেই জন্য পুরোপুরি দেখো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ কিচ্ছু করার নেই, এতটাই গরম, এতটাই গরম, সেই জন্য ড্রেসটা ছেড়ে একটা আমি কুর্তি পরে নিয়েছি। তো ওখানে এখনও ঠাকুর সাজাচ্ছে, মানে ঠাকুরকে সাজিয়ে যাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, পুজোটাও এখনও শুরু হয়নি। জাস্ট আমরা ওখান থেকে মহাবালেশ্বর থেকে আমরা পুজোটা দিয়ে আর এসেছি, এসে এখানে একটু বসেছি, কিচ্ছু করার নেই, মানে এতটাই গরম। তো পুজো যখন স্টার্ট হবে অবশ্যই তোমাদের আমি দেখাবো, অবশ্যই যাবো। ওখানে কিন্তু পূজা আরম্ভ হয়ে গেছে, এবার একটু যাবো।
জাহ্নবী সর্বদা ভক্তি সম্পূর্ণে সেই মাতার নম মঙ্গলা ভগবতে কালে মঙ্গলা সিংহ বাহিনী মঙ্গলা ত্রিপুরা তারা মঙ্গলা ইষ্টদেব গুরু নারায়ণ
আর ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, সেইটাও তোমাদের দেখাবো। তো চলো এখন যাওয়া যাক।
না কালী বলে না শান্তি কালী বলে।
দক্ষিণা
অনেকক্ষণ ধরে বসেছিলাম ওখানে, তারপর এখানে চলে এসেছি। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করা হবে।
হিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
হাতের উপর খাবার ওটা বারবার গোপাল দিতে দিতে।
বসে পড়েছে, পুজো আরম্ভ হয়ে গেছে। এখানে এত বাজনা বাজছে, আমি কানে কিছু শুনতে পাচ্ছি না, এতটাই বাজনা বাজছে। তো চলো আবার যাচ্ছি আমি ওখানে গিয়ে কথা বলবো তোমাদের সাথে।
কি করছিস, কি করছিস? তোমাদের
ওম কান্তিং লক্ষ্মীং ধৃতিং সৌখং সৌভাগ্যং অতুলং মম দদাতু চন্দনং নিত্যম সততং বাহিনী মঙ্গলা ত্রিপুরা তারা মঙ্গলা ইষ্ট দেবতা ত্রিপুরা ত্রিপুরা বাচে ত্রিপুরা ত্রিপুরা হৃদে ত্রিপুরা কৌলিকে সর্বে সর্ব কার্যেষ ত্রিপুরা। ওম
মিলে খাওয়া দাওয়া করছি আর কি। আর আমি এখানে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি একবার, আর আমাদের ঠাকুরতলায় যাচ্ছি। আমাদের বনি আর আমাদের বুবু দুজনেই ঘুমিয়ে পড়েছে, কারণ বেলাটা অনেকটাই গড়িয়েছে। বেলা বললে ভুল হবে, রাত তো এখন কিন্তু 12টার কাছে বাজে, মানে 11টা এখন 50 বাজে, তো অনেকটাই রাত হয়েছে, তাই ওরা দুজনে ঘুমিয়ে পড়েছে। ওরা দুজন যদি জেগে থাকতো যা মানে করতো। আর দেখতে পাচ্ছ পুজো কিন্তু চলছে, আর মায়েরা কিন্তু এখনও কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি। মানে এখন ঠাকুরকে পুষ্পাঞ্জলি দেবে তারপর খাবে, মানে আজকে আর খাবি না, সেই কালকে সকালে খাওয়া হবে। মানে কি অবস্থা ভেবে দেখো, সারা দিন অল্প একটুখানি কিছু মুখে দিয়ে আবার না খেয়ে আবার সেই ভোরবেলায় সেই পুষ্পাঞ্জলি দেবে। তো পঞ্চানন্দ ঠাকুর পূজাটা খুব ভালো করে হয়েছে, আর আশা করছি আমাদের কালী ঠাকুর পূজাটা খুব ভালো করে যাবে। আর এত সুন্দর পূজাটা হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ মন্ত্র উচ্চারণগুলো কত সুন্দর, কত ভালো লাগে। তো আমাদের ঘরটা কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে না, দারুণ কিন্তু লাগছে।
মে পাপং দুর্বা দুঃস্বপ্ন নাশিনী। ওম বিল্লপত্র মহাভাগ মালরত্রে ফলপ্রভ মহেশ পূজ নাথায় পূজনীয় দেবদেবীগণে ভো নমঃ।
আর ওইদিকে পূজা হচ্ছে, পূজা চলছে।
আরতিটা সাজিয়ে রাখবেন।
আরতি
হ্যাঁ।
হাই, খুব ভালো লাগছে।
হ্যাঁ।
কিন্তু বাজে রাত 1:30, বুঝতে পারছো এখন রাত 1:30। তো একটু বাড়ির মধ্যে এসেছিলাম, তো এসে একটু বসে জাস্ট আবার যাচ্ছি। রাত 1:30 বাজে, এখনও কিন্তু পুজো কন্টিনিউ চলছে, এবার কিন্তু হোমযজ্ঞ হবে। তো এখানে দিদার আর মায়ের শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, সেই জন্য দিদা আর মাকে বলা হয়েছিল কিছু খেয়ে নিয়ে শুয়ে পড়তে, কারণ এতক্ষণ ধরে না খেয়ে থাকা যায়নি। আর আগের দিন দেখেছো আমার মায়ের, দিদার, আমাদের ছোটো বোনের অনেকটাই শরীর খারাপ হয়েছিল, মানে জ্বর সর্দি হয়েছিল। তো তারপরেও যে মায়েরা এতক্ষণ ধরে না খেয়েছিল এতেই অনেক। এখন বাজে রাত 2:05, মানে বুঝতে পারছো এখন 2:05 বাজে, কেউ কোথাও নেই, আমরা কয়েকজন বসে আছি। আর যখন থেকে কালী ঠাকুর পুজো শুরু হয়েছে তখন থেকে কিন্তু একটা প্রজাপতি কন্টিনিউ ঠাকুর ঘরে আছে, মানে কন্টিনিউ। মানে আজকে যে কালী পূজাটা হচ্ছে না, আমি বলছি গায়ে কাঁটা দিচ্ছে, কারণ আমাদের ঠাকুর এতটাই জাগ্রত, মানে ঠাকুর যে এখানে এসেছে তার প্রমাণ সত্যি সবাই দেখতে পেয়েছে।
এত সুন্দরভাবে পূজা হয়েছে, এত সুন্দর মন্ত্র উচ্চারণ, আর এই প্রজাপতিটা আসা। আর এর আগেও কিন্তু আমাদের ঘরেতে মানে আমাদের ঠাকুর, এই যে ঠাকুর ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এরকম প্রজাপতি আসেনি, বাট প্রজাপতিটা এত সুন্দর দেখতে ছিল, মানে যেই থেকে শুরু হয়েছে তখন থেকেই প্রজাপতিটা ছিল। আর এত সুন্দর মুগ্ধ করা মন্ত্র উচ্চারণ করেছে আমাদের ঠাকুরমশাই, সত্যি দেখার মতন, খুবই দারুণ। তোমরা শুনলে আমাদের ঠাকুরের মন্ত্র উচ্চারণগুলো, তোমরাই বলো তো কত সুন্দরভাবে পুজোটা করেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমাদের বাড়ির সবাইয়ের খুবই পছন্দ হয়েছে।
যত্রালয় দস্যু বলানি যত্র দাবানলো যত্র তদাব্ধি মধ্যে তথা সীতান্তং পরিপাশ বিশ্যাম বিশ্বেশ্বরিতাং পরিপাশ বিশ্যাম বিশ্বাসনিকাধারসীত বিশ্যাম বিশ্বেশবন্দা ভবতি ভবন্তে বিশ্বস্যাজেতৈ ভক্তিনম্রা দেবী প্রসীদ। দেবাচ সর্ববাদাপশমनं তৈলকসাখিলেশ্বরে এবমেব ত্রয়াকার্য মস্মদ্বৈরি বিনাশনম। দেবুবাচ বৈবস্বতে অন্তরে প্রাপ্তে অষ্টাবিংশতি মে যুগে শুম্ভ নিশুম্ভ চৈবান্নাং ভূৎপত্রে সতে মহাসুরৌ নন্দ গোপগৃহে জাতা যশোদা গর্ভ সংযমা তদস্তৈনাশয়স্বামী।
তো এখনই কিন্তু হোমযজ্ঞতে বসবে। তো এখানে কিছুটা জগডম্বুল গাছের পাতা, সেইটা একটু কম পড়েছিল, তুলেছিল কিন্তু শুকিয়ে গেছিলো, সেই জন্য আবার এখানে বড় মা তুলতে এসেছে। তো গাছটা প্রায় না কেটেই দিয়েছে, তো কিছুটা ডক আছে, সেটা এইভাবে চাপা দিয়ে আছি, কিছু করার নেই আমাদের। তো এখানে 87টা হয়েছে, আর কয়েকটা বাকি, সেইটাই তুলছে এখানে সবাই মিলে। তো ওখানে সব আবার হোমযজ্ঞর যেটা হচ্ছে আর কি, সব জোগাড় করছে বা ঠাকুরমশাইরা। তো আমরা কয়েকজন আছি, সবাই মিলে শুয়ে পড়েছে, কারণ আমার দিদার মায়ের প্রচণ্ড পরিমাণ শরীর খারাপ, যেটা আমি বারবার বলি, তো সেই জন্য ওরা এখন রেস্ট করছে, আর এখানে হোমযজ্ঞটা হচ্ছে। তো চলো তোমাদের দেখাবো হোমযজ্ঞটা হলে। তো এখানে বড় মামা দেখো এখন কিন্তু তুলছে গাছের পাতা, এই যে দেখো বড় মামা এখন তুলছে। এখন রাত বাজে 2:05, এখন 2:05 হয়ে গেছে। তো এখন হোমযজ্ঞটাই বসছে। তো আজকে এতক্ষণ ধরে আমি জেগে আছি, যেন কিছু মনেই হচ্ছে না আমি জেগে আছি, কারণ অন্যদিন 9টা বাজেনি আমার ঘুম পায়, বাট আজকে আমার ঘুমই লাগছে না।
কালিকা সাহা ক্রিং টিং সমদক্ষিণা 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 কালিকা সাহা। হংকং জাংরাং লাংবাং আংটং মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশনা সরে হিংসিং হং পর সাহা। হংকং জাংরাং লাংবাং আংটং মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশনা সাহা। ইদং বিষ্ণবে ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী চক্ষুরাতম সাহা। ইদং বিষ্ণবে ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী চক্ষুরাতম সাহা। ইদং বিষ্ণবে ওং তদ্ বিষ্ণু পরমং পদং।
সদা পশ্যন্তি সুরয় দেবী চক্ষুরাতদं স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী চক্ষুরাতদं স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী চক্ষুরাতদं স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী চক্ষুরাদো হোমং সফলং কুরু। ভো ভো বিষ্ণুদেব यः मे সন্তুষ্টো ভব বরদো ভব মঙ্গলং মবিদেহি যজ্ঞং সম্পূর্ণং কুরু আয়ুরাগ্যং কুরু যদর্থে ক্রিয়তে কার্য তৎকার্যং সফলং কুরু। ওং নমো ব্রহ্মণ্য দেবায়।
আমাদের এই ঠাকুরকে আমরা খুব জাগ্রত ঠাকুর বলি, এর কারণ একটাই। আর এই ঠাকুরটা এখানে প্রতিষ্ঠিত করার কারণ হচ্ছে এইটা হচ্ছে আমার মামার স্বপ্নে আদেশ পাওয়া ঠাকুর। প্রথমে বাবা পঞ্চানন্দর ভর হতো আমার মামার, তো কেউ কিছু বুঝতে পারতো না। তারপরেই ঠাকুর বললেন যে সে ভর করেছে, মামা বাবা পঞ্চানন্দ সে। তারপর তাকে প্রতিষ্ঠা করা হলো। তারপর আমাদের বাবা পঞ্চানন্দ স্বপ্নে এসে আবার বলল যে আমি এসেছি, এবার কিন্তু মাকে আনতে হবে, মানে রক্ষেকালী মাকে আনতে হবে। সেই মতন কিন্তু আমরা আবার রক্ষেকালী মাকে আবার এখানে প্রতিষ্ঠিত করি। আর প্রত্যেকবার কিন্তু শনিবার মঙ্গলবার আমার মামার ভর হতো, আর এই ভরেতে যে যা জিজ্ঞাসা করবে সেই উত্তর কিন্তু দিত, আর সেটা কিন্তু পুরোপুরি ঠিকও হতো। আমাদের এই ঠাকুর এতই জাগ্রত, আগে শুনেছি প্রত্যেক রাতে নাকি ঠাকুর ঘোড়ার গাড়ি করে আসতো এখানে, সবাই নুপুরের আওয়াজ পেত, শুধু আমরা কেন, মানে আমি তখন ছোটো ছিলাম, আমার কিছু মনে নেই। তো আমার মা বাবা বলেছে, আমাদের বাড়ির আশেপাশের লোকেরা সবাই শুনেছে পায়ের নুপুরের আওয়াজ, ঘোড়ার এর পায়ের শব্দ এতই সুন্দর নাকি। আর এখানে যে ঠাকুর আসতো তার প্রমাণও কিন্তু সবাই পেয়েছে। অনেকে কিন্তু এখানে বাঘের গর্জনও পেয়েছে। আর এখানে যেহেতু বাবা পঞ্চানন্দ থাকে, সেই জন্য এখানে যে গাছটা দেখতে পাচ্ছ, এখানে পুরো 5 রকমের গাছ আছে, মানে পঞ্চপল্লব যে লাগে না হোমযজ্ঞ করার ক্ষেত্রে, সেই পঞ্চপল্লব এখানে আছে। আর এখানে অন্য কোনো গাছ কিন্তু এত বছরে জন্মায়নি।
পুষ্পাঞ্জলি দিলাম, দেখতে পেলে তোমরা। তো বাইরে এতটাই কুয়াশা পড়ছে, তো এখানে আমি পুষ্পাঞ্জলির টাকা নিতে এসেছিলাম, তো আবার যাচ্ছি। পূজা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ওখানে সব কিছু এবার গুছোনা শুরু হয়ে গেছে। তো এখন বাজে 3:45, 3:45-এর সময় শেষ হলো। তো এখন হরিলুটটা বাকি আছে, হরিলুটটা নেবো আর কি। আমি দিদা একটা কথা বারবার বলতো যে যখন নাকি আমার ছোটো মামার ভর হতো তখন নাকি কন্টিনিউ বাড়িতে একটা ভোমরা আসতো, কালো যে ভোমরা হয় ওই ভোমরা আসতো, ওইটিই নাকি ঠাকুর, ঠাকুর রূপে নাকি এইভাবে আসে। তো আমাদের এই কালী পূজাটা যখন কমপ্লিট হয় তখন ঠাকুরের কাছে গিয়ে সবাই প্রণাম করতে যায়, তখন দেখলাম যে সেই ভোমরা আবার এসেছে, মানে ঠাকুর আবার এই ভোমরা রূপে আবার আমাদের দেখা দিয়েছে। তো আমি তো ভেবে অবাক, দিদার সব কথাগুলোই কিন্তু মিলে গেল। কারণ প্রজাপতি হচ্ছে ঠাকুরের নাকি সংকেত। বললাম না, যখন থেকে পূজা শুরু হয়েছে তখন থেকে কিন্তু একটা প্রজাপতি কন্টিনিউ ছিল। আর তারপর পূজা শেষ হয়ে যাওয়ার পর দেখছি কালো একটা ভোমরা, দেখে সত্যি এত খুশি লাগলো। আমি কিন্তু ক্যামেরা বন্ধ করিনি, কারণ ঠাকুরমশাই আমাকে মানা করলো, সেই জন্য আর করা হলো না।
এখানে কিন্তু সব ফল পাকড় নিয়ে রেখে দিচ্ছে, কারণ ওখান থেকে সবাই বাড়ি চলে আসছে, মন্দির থেকে মন্দির চাবি দিয়ে দেবে, তো এখানে রেখে দিচ্ছে।
কারণ
আর সবাই একটু রেস্ট নেবে। এখন 4টে বাজে, তোমরা বুঝতেই পারছো 4টে মানে কি। তো সারা রাত সব জেগে আছে, কিছু করার নেই।
আজকে পুজোর দিনটা খুব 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 ভালো গেছে, দারুণ গেছে। যে 4টে পর্যন্ত আমি জেগে আছি, মানে আশাই করতে পারছি না। বা ঠাকুর স্থানে বসে না চোখে ঘুমই আসেনি, এত সুন্দর হয়েছে পূজাটা। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কীরকম লেগেছে অবশ্যই আমায় কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে বলবে আমাদের পুজোটা কীরকম তোমাদের লাগলো।
আচ্ছা, দক্ষিণা তো বলছিল দিনে রাতে মিলে তো 1500 টাকা দক্ষিণা তো বলছিল।
তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।